এই নাদিম, এই তুই এনে বয়ে বয়ে কি করতেছস?
আচ্ছা, এমনিতেই বসেছিলাম আর কি, এমনিতেই।
এমনি তো বসে রয়েছে, বসে মোবাইল টিপস এই জায়গা, এটা একটা বসার জায়গা হইলো? হ্যাঁ,
চাচা আপনার পায়া ভালোই হইলো, আমার কয়েকটা টাকা লাগতো, আমার মায়ের অসুস্থ, অনেকদিন যাবতীয় অসুস্থ, মায়ের কাশি, বুক ব্যথা, এই মিলে আর কি।
কি হয়েছে তোর মায়ের? কাম কাজ কিছু কর, তাহলে তো মায়ের চিকিৎসা করাইতে পারতি। কাম কাজ না কইরা বসে বসে সিফা চাপার মধ্যে মোবাইল টিপস। আচ্ছা এক কাম কর না, আজকে আমি দিতেছি চিকিৎসা করা, কাম কাজ করার ব্যবস্থা কর, বুঝছস? কতদিন মাইনষের তেসায় মায়ের চিকিৎসা করাবি।
ঠিক আছে, চেষ্টা করুন, চেষ্টা করুন।
ঠিক আছে, গেলাম। হ্যাঁ আচ্ছা।
নাদিম কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমার কিছু টাকা লাগতো, ছোট ভাইটা স্কুলে ভর্তি করাম তো ভাই, কয়টা টাকার দরকার ছিল।
স্কুলে ভর্তি করবা? নো।
ধন্যবাদ ভাই, এই সময় টাকাটা আমার খুব উপকার আসবে ভাই।
আরে ধন্যবাদ দেওয়া লাগতো না, তোমার কাজ চালাও, শেষ করো কাজ।
দোস্ত কি খবর?
আর দোস্ত এই তো ভালো, তোর কি অবস্থা রে?
দোস্ত আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে দেখলাম তোরে দোস্ত, কি মনে করে?
দোস্ত আমার 500 টাকার দরকার দোস্ত, ক্যাশ না থাকলে দিস না দোস্ত, ইমার্জেন্সি দরকার থাকলে দি।
500 টাকা ইমার্জেন্সি দরকার? সেখানে দি পকেটে বাংতি আছে না। নে দোস্ত, হইব দোস্ত।
আচ্ছা দোস্ত তাহলে দিয়া দেম না, দিয়া দেম না, হাতে হইলে দিয়া দেম না দোস্ত, দিয়া দেম না হাতে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ তুমি ভালো আছো?
আছি, ভালো আছি।
জনি, একটা বিষয় তোমার লগে একটু কথা বলা দরকার ছিল।
জি ভাই।
ওই আমরা নাদিম আছে না, নাদিমের ব্যাপারে।
হ্যাঁ নাদিম, ও আচ্ছা।
হ্যাঁ, ও কয়েকদিন আগে আইসা আমার বলতেছে ব্যবসা করব, কিছু টাকা দরকার, কিছু টাকা ধার চাইতেছে। আমি সামান্য কিছু দেওয়ার চেষ্টা করছি। আবার এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আইসা বলতেছে যে আমার চিকিৎসা লেগে কিছু টাকা দেন, তাও দিলাম। কিন্তু বিষয়টা না আমার কাছে কেমন জানি খটকা লাগতেছে। তুমি কি এই ব্যাপারে কিছু জানো?
নাদিম তো গত 2 দিন আগে আমার কাছ থেকেও টাকা নিল, তার বাইরে স্কুলে ভর্তি করবো কয়া।
কি কও, তাই নাকি?
হ্যাঁ
এই তুমি একটা কাজ করো তো, তুমি একটু দেখো তো বিষয়টা, তুমি একটু জানার চেষ্টা করো আসলে সমস্যাটা কি, ঠিক আছে?
আচ্ছা, আমি এটা খোঁজ নিতেছি।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ খোঁজ নিতেছি।
আচ্ছা, তাহলে আজকে যাই। হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জনি ভালো আছো?
জি ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা পরে?
নাদিমের ব্যাপারে খোঁজ লাগাইতে বলছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলো একটু শুনি।
শাকিলে কইলো অনলাইনে কি লিঙ্ক টিঙ্ক আছে, ওইখান থেকে বিভিন্ন জনের কাছ থেকে টাকা নেয়। ওই যে রশিদ কা আছে না, রশিদ কার কাছ থেকে হয় টাকা নিছে, এভাবে বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিয়া এই অনলাইনে ওই লিঙ্কে জুয়া খেলে।
হ্যাঁ, এই এত টাকা সে এই জুয়ার পিছনে নষ্ট করতেছে।
হ্যাঁ, জুয়া খেলতে খেলতে একবার নিঃস্ব হয়ে গেছে গা।
আই সর্বনাশ, নাদিম এটার ভিতরে ঢুকছে।
হ্যাঁ, একবারে শেষ, একবারে নিঃস্ব হয়ে গেছে গা।
আরে না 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 না, তাহলে তো এটা খুব বিপদের কথা। আরে আরে না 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 না, আমি তো টাকা দিতামই না, কিন্তু সবাই সাবধান করতে হইব, হেরও বুঝাইতে হইব, ঠিক আছে?
আপনি কিন্তু হ্যাঁ আর কোনো টাকা টুকা হাওলাত দিয়েন না।
আচ্ছা তাহলে যাই আজকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমার মায়ের অসুখ, কিছু টাকা লাগতো।
এর আগে মায়ের অসুখ ব্যবসা কই আমার টাকা নিছস না, টাকা নিয়ে জুয়া মারস না, যা বেটা।
দোস্ত খুল দরজা খুল দোস্ত।
কিরে তুই কি মনে করে আবার?
দোস্ত মা খুব অসুস্থ, কিছু টাকা বন্ধু, 5000 টাকা।
বন্ধু তোমার বাটফারি আমরা বুঝে লাইছি দোস্ত, তুমি যে টিয়া নিয়ে জুয়া খেলো তোমার বাটফারি শেষ, বাটফারির দিন শেষ, আমার কাছে টিয়া পয়সা নাই দোস্ত।
না দোস্ত, এবার সত্যি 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 আমার মা খুব অসুস্থ দোস্ত, আমার মা মরে যাবো দোস্ত।
আর রাখ, তোমার বাটফারি বুঝে লাইছি।
দোস্ত আমার ব্যাপারটা বুঝতে চেষ্টা কর, বুঝ দোস্ত। দেখ বন্ধু, হাই হাই, আমি কি ভুল করলাম? মিথ্যে বলে সবার কাছ থেকে টাকা নিয়ে আজ বিপদে পড়ে আমি কারোর কাছে টাকা পাই না। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমার মতন এরকম ভুল আর কেউ যেন না করে।
ভাই শুনছেন নি, নাদিম মা তো দেশ ছাইরা পলাইছে, এই জুয়া নাদিম রে শেষ করলো, মাঝখান দার মারাও মরলো, বালাগা বলে না, এই জুয়ার নেশাত করে নাদিম শেষ, ধ্বংস হয়ে গেল।